Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর তার কারণই হলো আমি প্রতিদিনই স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন আলোচনা নিয়ে হাজির হই। তাই বন্ধুরা, সেই আলোচনাগুলি আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যেতে অবশ্যই অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করবেন। আজকের আমার আলোচনার মূল বিষয় হলো খুব ঘন ঘন প্রস্রাব কি ইঙ্গিত দিচ্ছে এটা। আমরা ঘন ঘন প্রস্রাব থেকে দুটো জিনিস আমরা একটু আন্দাজ করে নিই। সেটা হলো হয়তো আমাদের ইউরিনে ইনফেকশন হয়েছে, অথবা আমরা ভেবেই নিই এখন যেটা বাড়িতে বাড়িতে সমস্যা, হয়তো সুগার বেড়েছে। কিন্তু এই ছাড়াও কি অন্য কোনো কারণে হতে পারে ঘন ঘন প্রস্রাব? কি রোগের ইঙ্গিত দেয়? চলুন বন্ধুরা, এইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে নিই। প্রস্রাব শুধু শরীর থেকে বিষাক্ত বর্জন করে না, বরং আপনার স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু ইঙ্গিত দেয়। প্রস্রাবের রং ও গন্ধ দেখে শরীরে বেড়ে ওঠা অনেক রোগ শনাক্ত করা যায়। এই কারণে ডাক্তাররা অভ্যন্তরীণ রোগ পরীক্ষা করার জন্য প্রস্রাব পরীক্ষার পরামর্শ দেন। আমাদের দিনে কতবার প্রস্রাব করা উচিত? এই প্রশ্নের উত্তরে কি জানেন? দিনে 4 থেকে 8 বার প্রস্রাব করা আসলে সম্পূর্ণ স্বাভাবিক। আপনি যদি এর চেয়ে বেশি প্রস্রাব করতে বাথরুমে যান, তবে আপনার সতর্ক হতে হবে। আপনি যে পরিমাণ জল পান করেন সেই অনুযায়ী প্রস্রাব ঠিক আছে, তবে আপনার যদি অতিরিক্ত প্রস্রাব হয় বা খাওয়ার পরই সব সময় প্রস্রাব হয়, তবে এটি কিছু অভ্যন্তরীণ রোগের লক্ষণ হতে পারে, যা একদমই উপেক্ষা করা উচিত নয়। তবে সমস্যা কোথায় দেখা যায়? বিশেষজ্ঞরা মনে করেন কারোর যদি ঘন ঘন প্রস্রাব হয় বা কিছু খাওয়ার পর পান করার পরপরই টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়, তাহলে কোনো না কোনো রোগের লক্ষণ হতে পারে। এছাড়া প্রস্রাবের সঙ্গে যদি জ্বর, প্রস্রাব নিয়ন্ত্রণে না থাকলে পেটে ব্যথা, অস্বস্তি বোধ হয়, মূত্রনালী সংক্রমণ হতে পারে, যেটাকে আমরা ইউটিআই বলি। ডায়াবেটিস অস্বাভাবিকভাবে ঘন ঘন প্রস্রাবে ডায়াবেটিস 1, টাইপ 2 ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ, কারণ শরীরের প্রস্রাবের মাধ্যমে গ্লুকোজের পরিত্রাণ করার চেষ্টা করে। এমন পরিস্থিতিতে আপনার সন্ধ্যায় অতিরিক্ত জল বা ক্যাফিন খাওয়া এড়িয়ে যেতে হবে। প্রোস্টেটের সমস্যা, বর্ধিত প্রোস্টেট মূত্রনালীতে চাপ দিতে পারে, এটি প্রস্রাবের প্রবাহকে আটকাতে পারে। এটি মূত্রাশয়ের প্রাচীরেও ক্ষতি করতে পারে। অল্প পরিমাণে প্রস্রাব থাকলেও মূত্রাশয় সংকুচিত হতে শুরু করে, যার ফলে ঘন ঘন প্রস্রাব হয়। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস একটি গুরুতর অবস্থা যা মূত্রাশয় ও শ্রোণী অঞ্চলে ব্যথা সৃষ্টি করে। এই রোগের লক্ষণে ঘন ঘন প্রস্রাব হয়।
বা অন্যান্য স্নায়বিক রোগ কখনো কখনো মূত্রাশয়ের সরবরাহকারী স্নায়ুর ক্ষতি মূত্রাশয়ের কার্যকারিতা নিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। এই কারণে ঘন ঘন এবং হঠাৎ প্রস্রাব করার তাগিদ হয়। এটি একটি গুরুতর অবস্থা, দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া কিন্তু দরকার। হাইপার ক্যালসিমিয়া, এর মানে হলো আপনার রক্তে ক্যালসিয়ামের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি। হাইপার ক্যালসিমিয়া প্রায় ঘাড়ের চারটি ছোট গ্রন্থির একটির অতিরিক্ত সক্রিয়তা বা ক্যান্সারের কারণে ঘটে। হাইপার ক্যালসিমিয়ার লক্ষণগুলি হালকা থেকে গুরুতর হয়। এগুলির মধ্যে রয়েছে তৃষ্ণা এবং প্রস্রাবের বৃদ্ধি, পেটে ব্যথা, বমি বমি ভাব, হাড়ের ব্যথা, পেশির দুর্বলতা, ক্লান্তি। পেলভিক ফ্লোর ডিসঅর্ডার, এটি এমন একটি অবস্থা যেখানে পেলভিক পেশি দুর্বল হয়ে পড়ে। এই পেশিগুলি মূত্রাশয় এবং প্রজনন অঙ্গকে সাপোর্ট দেয়। এর উপসর্গের মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের সমস্যা, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ অনুভব করা ইত্যাদি বিভিন্ন কারণ থাকতে পারে। যেমন প্রসব বা পেলভিক ফ্লোরের ক্ষতি হতে পারে, বার্ধক্য বা মূত্রাশয়ের পেশিকে দুর্বল করে দিতে পারে। প্রস্রাবের বেগ লক্ষ্য করা গেলে আমি যে এতক্ষণ আলোচনা করলাম এই কারণগুলো পিছনে থাকতে পারে। তাই আপনারা এটাকে ইগনোর না করে অবশ্যই যদি এই সমস্যা প্রকোপ আকার ধারণ করে অবশ্যই আপনারা ডক্টরের কাছে যান। সঠিক সময় সঠিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে কিন্তু সুস্থ হয়ে উঠবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতার কামনা করে আমি এখানে ভিডিওটি শেষ করছি। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।